আসসালামু আলাইকুম দর্শক, Tora,s mini kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কচুরমুখী ভর্তা রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। আমি এখানে কচুরমুখী সিদ্ধ করে নিয়েছি এবং নিয়ে নিয়েছি 3টা শুকনা মরিচ এবং 2টা পেঁয়াজ। শুকনা মরিচ এবং পেঁয়াজ আমি 2টা মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর ঝালটি সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করবে। আমি সামান্য তেল অ্যাড করে দিয়েছি, দিয়ে সম্পূর্ণ উপকরণটি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। আপনারা যদি কচুরমুখী আগে সিদ্ধ করে নেন এবং একটু বেশি সিদ্ধ করেন, সেক্ষেত্রে কচুরমুখীটি মুখ নিবে না এবং খেতে লাগবে সুস্বাদু। আমি এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। ঝাল লবণ সম্পূর্ণ পরিমাণ মতো এখানে অ্যাড করতে হবে এবং কচুরমুখীগুলো সম্পূর্ণ একে একে দিয়ে দিচ্ছি। উপকরণের মধ্যে পেঁয়াজ এবং মরিচের মধ্যে আমি একে একে সব
কচুরমুখীগুলো মেখে নিচ্ছি। সুন্দর করে কচুরমুখীগুলো মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি হাতের সাহায্যে সুন্দর করে মথে নিচ্ছি। আপনারা চাইলে এটা পিসনিতেও বেটে নিতে পারেন কিংবা ব্লেন্ডার করে নিতে পারেন। আর ঝাল সম্পূর্ণ, আপনারা যদি ঝাল বেশি খান সেক্ষেত্রে ঝালটি বেশি দিতে পারেন। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা যদি এভাবে একবার এই কচুরমুখী ভর্তা ট্রাই করেন, বিশ্বাস করবেন কি না জানি না, গরম ভাতের সঙ্গে এই ভর্তাটি খেতে লাগে একদম দুর্দান্ত। প্লিজ একবার হলেও আমার এই কচুরমুখী ভর্তার রেসিপিটি বাসায় ট্রাই করবেন। খুব অল্প উপকরণ দিয়ে ঘরোয়াভাবে এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। খুব ইজিভাবে এই ভর্তাটি তৈরি করে নিতে পারবেন। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।